গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন সকাল নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। ওয়েদার খুবই খারাপ আছে, তবু আজকে রোদটা উঠেছে। সকালে ছেলে জলখাবার রেডি করে ফেলেছি। সকালে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা হলো। শুভ সকাল।
চলে এলাম বন্ধুরা, স্নান টান করে রেডি হয়ে গেছি। আর খাবারটা, দুপুরের খাবারটা চাটি, যেটা হচ্ছে আজ গরম গরম ভাত হয়েছে, মাছের ঝাল হয়েছে, আলু ফুলকপির তরকারি হয়েছে। সকালে ছেলে খেয়ে বেরিয়ে দুপুরের বাবার আর আমার জন্যই করেছি, আর কিছু করিনি। তো চলুন, শুভ দুপুরের শুভেচ্ছা ভালোবাসা রইল। আর তারপরে পড়ানো আছে, সারাটা দিন টুকটাক টুকটাক কাজ আছে, তো এইভাবেই চলবে। পরে আবার আসছি।
চলে এলাম বন্ধুরা বিকেলবেলা, প্রত্যেক দিনকার মতন জানি আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। গেছিলাম পড়াতে, আর একজনকে দেখাচ্ছি, সেও ফিরেছে, ফিরে একেবারে কম্বল মুড়ি দিয়ে বসে আছে, তার যেন যত ঠান্ডা। যদিও আমাকে নিয়ে এলো, আমি গেছিলাম পড়াতে, এ আনার পরই কিন্তু কম্বলের তলায় হাত পা ধুয়েই ঢুকে পড়েছে। আর তার সঙ্গে ওকে তার চা দিয়েছি যে চাটা খা, আর তার আগেই দেখুন ওর অবস্থা কেমন, হাত পা জড়িয়ে একেবারে কম্বলের মধ্যে। শীতকালে শীত হবে না, গরমকালে গরম হবে না, সেটা কি হয়? তবে হ্যাঁ, গরমটা যেমন নিতে পারে না বেশি, শীতটাকেও সেরকম নিতে পারে না। এই কদিন ধরে বেশি ঠান্ডা ছিল, আজকে ঠান্ডাটা একটু কম, কিন্তু তাহলেও ভালোই ঠান্ডা রয়েছে। চলুন গরম গরম চায় এক চুমুক দিয়ে দিই, তবে পরে আসছি।
আজকে কিন্তু ঠান্ডাটা কালকের মতো নেই, অনেকটাই কম আছে। মানে কালকে প্রচণ্ড হাড়কাঁপানি ঠান্ডা ছিল, মাথায় হুলিটা খুলতেই পারছিলাম না। সেক্ষেত্রে ঘরে আজকে এতটা ঠান্ডা লাগছে না, অন্তত আমার, আমি বাদ বাকি জানি না, বাইরেও বেরিয়েছিলাম এতটা ঠান্ডা লাগেনি। আর একজন তো এত ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা কম্বলের তলা থেকে বেরোতেই পারছে না। তো চলুন, এই করেই এখন চলতে হবে, ঠান্ডা কোন দিন গরম কোন দিন ঠান্ডা। তো আজকে রাতে ডিনারে যেটা হচ্ছে লাল ঝাল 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 লাল লাল ঝাল ঝাল চিকেন, রুটি আর বেগুন পোড়া, রাত শীতকালে রাতের ডিনার। আশা করি এই ওয়েদারে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থ থাকতে হবে, কাজ করতে হবে প্রত্যেককেই, গতানুগতিক প্রত্যেককার জীবনে যেরকম যখন কাজ। তো চলুন কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা।